আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিআর এসএসসি দুই হাজার পঁচিশ সালের ব্যাচ, যারা কালকে ইংরেজি প্রথম পরীক্ষা দিবা, তারপরের দিন তোমাদের ইংরেজি দ্বিতীয় পরীক্ষা। সো I hope তোমরা ইংরেজির ভালো প্রিপারেশন নিছো। সো তোমাদের শ্রদ্ধেয় মাহির ভাই তোমাদেরকে সাজেশনটা দিয়ে দিবে। সো I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। Till then bye.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনাদেরকে সবাইকে BAFL থেকে স্বাগতম। আমি আমাদের ইন্সপেক্টর হয়ে রয়েছি মোহাম্মদ Mahir Hossian. আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের যে ইংলিশ সেকেন্ড পত্র নিয়ে, যে পরীক্ষা কী কী আসবে। প্রথমে আমরা দেখে নিব যে গ্রামার, আমরা জানি পার্ট গ্রামার ষাট মার্কের এবং পার্ট বি রাইটিং হচ্ছে চল্লিশ মার্কের, এই মিলে আমাদেরকে একশো। প্রথমে মনে রাখতে হবে পার্টে গ্রামার, আপনাদেরকে বলে দিই পার্টে গ্রামার কোথা থেকে পারবেন, কোশ্চেন পড়বেন আপনার বোর্ডের দু হাজার তেইশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল, এই সালগুলো মাস্ট সি, মানে আপনাদেরকে দেখতেই হবে। তারপরে হচ্ছে পার্ট বি কম্পোজিশন। কম্পোজিশন এমনকি সিভি এবং কভার লেটার। সিভি এর কভার লেটার হতে পারে কি ফ্রম the past, এই যে আমাদের কয়েকটা সিভি দিয়ে রয়েছি, যে for the past of the senior junior account cashier public relation officer ম্যানেজমেন্টের জন্য bank, for the post office and software ইঞ্জিনিয়ারের program, for the post teacher lecturer, for the post of medical dispensary sales officer, কিছু কিছু দেওয়া আছে, দিয়ে দেখে নেবেন। তবে হচ্ছে formal letter and email, formal letter email হচ্ছে ফর এডুকেশন কমন অ্যান্ড ফ্রেন্ড, এটা আর কি দেখে নেবেন। তারপরে হচ্ছে কমপ্লিমেন্ট লেটার্স, কমপ্লিমেন্টার্স থেকে যে দুটো topic for paragraphs and composition, এই টপিক যেগুলো এগুলো দেখে নেবেন, এগুলো কঠিন না, এগুলো সবই সহজ। তবে মনে রাখবেন একটা কথা, আপনি ফার্স্ট পেপারে যেগুলো প্যারাগ্রাফ পড়েছেন ওটাও ওখান থেকেও পড়ে নিতে পারেন, বলা যায় না যদি চলে আসতে পারে। Composition, your future plan aim life, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা পড়ে নেবেন। তারপরে ফিজিক্যাল অ্যাক্সেস, এটা আসতে পারে, a journey to by train বা importance of reading news paper, dream letter চলে যায়। নয় আট এক এক আট নয়, এগুলোই সম্ভবত। যদি এগুলো সবই পড়েন আশা করি সব সহজ আসবে। তাহলে এই পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।